আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা কোথায় যাইতেছি বলেন তো? আজকে যেহেতু পৌষ মাসের শেষ দিন, তো আজকে আমরা যাইতেছি হাজিপুর। আর হাজিপুর কি হইতেছে, হাজিপুরের আশেপাশে যারা আছে তারা সবাই জানবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন।
করে দে
আর তেরা
হোসেন।
কয় কি বোমার মধ্যে কিছু না করবো না, আমি উস্তাদ।
পচা পানির গন্ধ বেরিয়েছে, যে পানি কালা কুটকুটে।
দিলে বালা করে দেন না গেট রিক্স নিয়ে দেন না গেলা।
আর যে গাঙ্গে ডল
ডল ইয়ে
ওই সে লইলেই তো আবার উঠান লাগবো, ঢেউ দেবো।
শোনাই রে শোনার পোলা খিতার পোলা
নৌকায় সরস নাই যে পারে নৌকায় সর চুপ করে বয়ে থাক।
কুস্তারা
এখনো বাজারে আসি নাই।
কম বাটা চুপ করে বহে না। তোর বলবে না।
এগুলা কইছে এই পাখি মাছ বলে খাওয়া যাইব। হ্যাঁ,
পানি হাতে মধ্যে হাতে পানি তুললে যাইব।
এই যে এখন যে সামনে ব্রিজ দেখা যাইতেছে, এই ব্রিজটা হলো নয়ারহাট, নয়ারহাটের ব্রিজ। তো আমাদের এই যে এটা হলো নয়ারহাট বাজার, এই সাইডে ডাইন সাইডে যাইতে বাজার, আর এটা হলো ব্রিজ। এই তো এই যে ব্রিজের নিচে আসছি, আর সূর্য প্রায় ডুবু ডুবু ভাব। আর ওই সময় দেখেন কি পাখি উঠতেছে আকাশে, মনে হয় কি আমাকে উড়াই নিয়ে যাবো গা।
এই যে সিল হই সিল মারামারি করতেছে,
এ লই যাক বানছে। ওরা ওই যে লঞ্চ দেয় দশ না এক লঞ্চ, ওই বে কে নাম বানছে।
আবার পাও ফলকা লাগবো কে?
মানুষ আছে আরো আইতে
ওরা এই সাইডে এসে কে, ওরা এই সাইডে উঠবানছে কে?
তাই না যা, তাই না যা।
এই তো বিদা রাখা
হ্যাঁ, ওরা আলাদাই। এই যে নয়ারহাট ব্রিজ।
লাগে পোলা কি করো দেহ গো।
ব্রিজ না?
আর ওই ডাকেন না
হ্যাঁ হ্যাঁ
এটা আগের ব্রিজ, এটা পরের ব্রিজ।
আগে থেকে কত উন্নত কাজ করছে দিছে, তাই না? আমি কত বিদেশি গো ই না বিদ্যার বুদ্ধি কও আগের দিন আর বর্তমান কি এই জল খুঁজে
দেখো
এ এটা ফেলাই লোকের আইনি না, তিনটে আসাল। চোখের পাখা না তোড়ে, চোখের পাপড়ি।
আর আগের দিনে আমার খাইছে ব্যথা করতে সেই নেই। কত মামা
কোন মেলা? চরকির মেলা। আমরা এখন
পাঁচ পাই দশ পাই তিন পাই দেই নাই, পাঁচ পাই দেখছি, দশ পাই দেখছি, চার না দেখছি, আটটা না দেখছি,
দুই পাই দেখছি, এক পাই দুই পাই আর এক পাই, তিন পাই, এক পাই অসা, দুই পাই
তিন পাই আসালা,
দুই পাই শুনি না আমরা, দুই পাই শুনি না আমরা, পাঁচ পাই শুনি।
এক পাই আছে, পাঁচ পাই এক পাই।
আর এক পা তিন পাই না, দুই পাই আসলে এক পাই অসা, আবার তিন পাই বানানো।
এরা পাঁচটা দেয়, পাঁচটা দিছে।
ওই পাই আমি কি করবো, তিন পাইটা দুই পয়সা মালাই খেয়েছি, মালাই আমার কাছে মন খায় মেলাই, ওই তিন পয়সা তিন পাইটা
হ্যাঁ হ্যাঁ
ছাই কেমন ঠেকি হয়ে দিছে, এই যেরকম,
আমার খালা কয় কি আইটা বলে কোন ডাক দন্ডা হাম যায়
এই যেরকম ঠেকির মধ্যে, এই
রাস্তা রিক্সা দাও দাও
রিক্সা
ডাইরেক্ট এরকম ঠেকির।
আলা মেলা টাকা কামাইছে মেলা দিন। আমার বাইরে নয় মাস এ সময়
বাবা আচ্ছা দিব সাইরে।
বেড়ে গেছে গিয়া।
হ্যাঁ নাম নাম। এই দেখ তো আমার চোখে কি গেছে, আমার চোখে কি গেছে দেখ। খালা
গাড়ির মধ্যে নাম্বার আছে না, সেই নাম্বারে মোবাইল করছে অমুক জায়গায় গাড়ি আর গাড়ি গাড়ি এই যে আছে।
এই একা এসে না ও আরেক জোড়া হেনা লগে। এই মানুষগুলা কই যাইতাছে?
রুটি হবো, এদিকে রুটি হবো।
কম কথা কয় দাও।
কালা
বিশ টাকা।
ছোট উই না কালা।
এগুলো উই।
আই এটা ভালো হইব না। আমি আমি।
তো এই যে আমরা হাজিপুরের হাজিপুর আসছি, আর এখানে নাকি যে গুড্ডি ওড়ায়। তো আমরা যেহেতু নৌকা নিয়ে গেছি ঘুরতে, তো নৌকা তো একটু চলাফেরা একটু আস্তে আস্তে, কারণ তো আর সেলো সিস্টেম না। তো আমাদের আস্তে আস্তে যে রাত হয়ে গেছে, তো সবাই যে নৌকা থেকে নামতেছে।
আহো ট্রলার কিছু করবেন।
মাটির হাঁড়ি পাতিল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এটা তোমার পুতুল নাকি?
হ্যাঁ, রান্না কারণ হোক আর
এটা হলো বড়শি, এটা হলো খরসুন, আমি বলবো দাঁড়াও।
খেলবো না।
হ্যাঁ, খাইতে
এই যে
ওই এক ঘন্টা করে ভাত না জল হয়ে যাবো না,
এটা হলো
ঘুরে ফিরছি।
ভাতটা রান্ধবে আলু ভর্তা ভাত
হারতেছে।
এই যে এটা হলো জান্দুর ছাপনার, এই যে এখানে মুড়ি ভাজা হইব।
আরাম ভাতটা আছে খাইছি,
আর এইটা হলো প্লেট, এই যে, আর এটা হলো
কি খাইছে না খাইছে পোলা তরকারি নাই তো এটা বুঝে দেয়
চামিচ আর
বড়শি, এটা হলো সরা, এই যে এখান থেকে,
সকাল ভাত তো মেরে দিব।
এটা বুঠি, বুঠি আর চামিচ,
হ্যাঁ এই যে সরা, এই যে এটা হলো পাটা, এটা হলো পুতা, আর এটা হলো
আর এই যে চামিচ।
আজকের কথা ছয়শো টাকা কেজি বিন্না খেলাম,
চুলা,
এটা দিয়ে ধুলো বাজানো যাবে।
এটা হলো
বাবারে।
টিঙ্গারা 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 টিঙ্গারা।
কলস। এখানে হলো রান্না বান্না হবে। এই তো এটা হলো হাঁড়ি পাতিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না মনে করো।